হ্যালো ফ্রেন্ড, দেখো আমি আর আমার মেয়ে পুরোপুরি রেডি হয়ে গেছি। তা বলো তো আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব বজরংবলী মন্দিরে। তারপর দেখো বাড়ি থেকে বেরোতে না বেরোতেই দেখো জল, জলে পুরো ভরে গেছে আমাদের এখানে, পুরো জল চারিদিকে, যেখানে তাকাবো সেখানেই জল। মানে আর চারিদিকে বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে বৃষ্টিটা এত পরিমাণে হচ্ছিল যে আমি পুরোপুরি কিন্তু অনেকটা যাওয়ার সময় ভিজে গেছিলাম। তো দেখো চারিদিকে জল, আমাদের খুবই কষ্টের বিষয় যে আমরা বাইরে বেরোতে পারছি না, বাইরে বেরোতে গেলেই জলে ভরে গেছে। তারপর দেখো আমি এখানে গন্তব্যস্থলে আমাদের যেখানে পুজো দেবো সেখানে আমি পৌঁছে গেছি। তো আমি অনেকটাই ভিজে গেছিলাম। তো এখানে দেখো আমরা তিনজন, আমাকে নিয়ে চারজন, মানে আমার দুই দেওর, আমার বর আর আমি আর আমার মেয়ে, মোট পাঁচজন আমরা এসেছিলাম। তারপর এখান থেকে আমরা কী কী কিনে নিলাম জানো? এখান থেকে আমরা লাড্ডু, ধূপকাঠি, মোমবাতি, ফুলের মালা সব কিছু এখান থেকে আমরা কিনে নিয়েছিলাম দোকানটা দিয়ে। তারপর বাজরংবলিটা অনেক বড় ছিল বলে ওর জন্য আমরা মালাটা কিন্তু অনেক বড় করে বানিয়েছিলাম। তারপর দেখো মালাটা আমাদের কমপ্লিট। আর বৃষ্টিটা হচ্ছিলো বলে আমি কিন্তু বেশি একটা ভালো করে ভিডিও করতে পারিনি। তো ওরা কিন্তু আগেই চলে গেছে আর আমি পরে ছিলাম, আমি ভিডিও করছিলাম বলে ওর জন্য পরে পরে ছিল পরে গেছিলাম। তারপর দেখো এখানে এসে দেখি একটা বড় কত সুন্দর একটা মানসিক করা গাছ, তো সবাই এখানে সুতো বেঁধে মানসিক করে। তারপর দেখো রথটা কি সুন্দর, মানে বাইরে বৃষ্টি পড়ছিল বলে ওর জন্য কিন্তু ভালো করে একটা ভিডিও করতে পারিনি। আর আমার ছোটো মেয়ে আমার কোলে ছিল বলে তো ভিডিওতে আমি বেশি একটা ছিলাম না, ওর জন্য আমি ভিডিওটা করছিলাম। আর তারপর দেখো এখানে কিন্তু এসে দেখি যে মায়ের মায়ের বলছি কারণ এখানে এসে দেখি যে বজরংবলী কিন্তু ভোগ দিচ্ছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, তারপর ভোগ দেওয়ার পর তারপর চলে গেলাম আমরা পুজো দিতে। তারপর দেখো এখান থেকে আমি চলে যাচ্ছি। তো ঠাকুরটা নিচে ছিল, আমরা একটু উপরে ছিলাম, ওর জন্য ঠাকুরটা বলে মাটির তলা থেকে নাকি উঠে এসেছিলো। তো লোকে যা বলে সেটাই আমি তোমাদের বললাম, এখন আমি তো নিজের মতো করে কিছু বানিয়ে বলছি না। তো এখানে দেখো আমার দুই দেওররা আগে চলে গেছে আর আমার বর ওই যে যাচ্ছে। তো আমি এখানে ঘন্টা বাজিয়ে নিলাম, তারপরে কিন্তু আমিও চলে যাচ্ছিলাম পুজো দিতে। তারপর দেখো ওখানে গিয়ে দেখি যে আমি আগেই শুনেছিলাম যে মেয়েদের নাকি ছুতে নেই, তো আমি আর ওখানে গিয়ে ছুঁইনি। তা ওরা দেখো সিঁদুর দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো, ওই যে আকাশি জামা পরা আর এখানে একটা খয়েরি জামা পরা আর এই যে আমার বর পিছনে। তো আমরা তিনজন, আমি তো আগেই বলেছি আমার মেয়েকে নিয়ে আমরা পাঁচজন গেছি। তো ওরা তিনজন ছেলে ছিল বলে ওরাই পুজো দিয়েছে, আমরা ছুঁইনি। তারপরে দেখো এখানে ওরা সিঁদুর টিঁদুর দিল, তারপরে আমাকে বললো আসো অঞ্জলি দেবো। তারপরে আমি এখান থেকে চলে যাচ্ছিলাম সামনের দিকে এগিয়ে। তো এখানে অন্যরা পুজো দিচ্ছিলো বলে তারপরে আমি যে পরেই যাচ্ছিলাম, তারপর ওরা দাঁড়িয়ে ছিল এখানটাতে। তারপর আমরা গিয়ে কিন্তু পরে তারপর ওদের পরে কিন্তু আমরা অঞ্জলি দিচ্ছিলাম। তো ঠাকুরটা দেখো কত বড় আর কত সুন্দর, মানে ফোনের মধ্যে কিন্তু ঠাকুরটা খুব ছোট লাগছিলো দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি ঠাকুরটা কিন্তু অনেক বড়। তারপরে দেখো আমরা কিন্তু এখানে পুজো দিচ্ছি আর অঞ্জলি দেব, তখন অঞ্জলি দেওয়া হয়নি। তো এই গদার উপর দেখো ব্রাহ্মণ সিঁদুর রেখেছে, এখান থেকে সবাইকে সিঁদুর পরিয়ে দেয়, মানে টিপ পরিয়ে দেয়। তারপর দেখো যে ফুলের মালাটা আমরা বানিয়েছিলাম কত বড়, সেটা কিন্তু আমরা বজরংবলীকে পরিয়ে দিয়েছিলাম।
আমি পরাইনি, মানে ওরা পরিয়ে দিয়েছিল। আমি তো ছুঁইনি, কারণ মেয়েদের ছুঁতে নেই, আমি আগেই বলেছি বজরংবলীকে কিন্তু মেয়েদের ছুঁতে নেই। তো ওরা সুন্দর করে দেখো বজরংবলীকে মালাটা কিন্তু এখানে ওরা মন্ত্র পড়ে নিচ্ছিল, মন্ত্র পড়ে কিন্তু তারপর ওরা মালাটা এই যে সুন্দর করে পরিয়ে দিচ্ছে, সুন্দর করে মালাটা ওরা পরিয়ে দিচ্ছে। আর মালাটা কিন্তু অনেক বড় ছিল। তো আমরা বজরংবলী মন্দিরে পুজো দিয়ে কিন্তু বেরিয়ে যাইনি, তারপর সাইডে অনেকগুলো মন্দির ছিল, সেগুলো কিন্তু আমরা ঘুরেছি। আমার মেয়েকে দেখো পা ছুঁয়ে কিন্তু বজরংবলীকে প্রণাম করে নিয়েছিল। আমি বলেছিলাম ও তো ও তো মেয়ে, তো ও কি ছুঁতে পারবে? বললো ও তো শিশু, ওরা ছুঁতে পারবে, কিন্তু আমি ছুঁতে পারবো না। তাই আমার মেয়েকে পা ধরিয়ে নমস্কার করিয়ে দিল আমার বর। তারপর দেখো ওরা এখানে আরতি করে নিচ্ছে, আমার বর এখানে আরতি করে নিচ্ছে। তো লাস্টে আমি অতটা ভিডিওতে ছিলাম না, কারণ আমি ভিডিওটা করছিলাম বলে আমি ভিডিওতে একটু কমই ছিলাম। তো আমার বর এখানে আরতি করে নিচ্ছে। তারপর দেখো আমি ধূপকাঠি জ্বালিয়ে আমি আরতি করে নিচ্ছিলাম এখানে, কারণ মন্দিরের ভিতরে ধূপকাঠি জ্বালাতে দেয় না, ওর জন্য বাইরেই বলে যে ধূপকাঠি মোম বাইরে জ্বালাও, বাইরে আরতি করো। তো ওখান থেকে মন্দিরের দিকে তাকিয়ে তাকিয়ে আমি আরতি করছিলাম। তো আরতি করে দেখো এখানে তারপর দিচ্ছিল হচ্ছে বজরংবলীর ভোগ, সবাই কিন্তু পায় না। তো এসে দেখি আমার বর নিল আর ওরা নিল, আর একটা পাতাই হবে, তো ওটা আমার জন্য। তো আমরা এখান থেকে খিচুড়ি খেলাম, খিচুড়ি ভোগ খেয়ে তারপর পরে চলে যাচ্ছি পরের মন্দিরে, শিব মন্দিরে। এখানে কিন্তু শিব ঠাকুর আছে একটা, এত সুন্দর শ্বেতপাথর দিয়ে করা, মানে খুব সুন্দর। তারপর দেখো এখানে চারিদিকটা কত সুন্দর, তাও ঝিরঝিরি বৃষ্টি পড়ছিল আর কাদায় চারিদিক ভর্তি হয়েছিল। আর এখানে অনেক বাচ্চাদের দেখো খেলার জায়গা, কত সুন্দর বাচ্চারা এখানে খেলতে পারবে। তারপর দেখো চলে এসেছি শিব মন্দিরে। তো এখানে অনেক কটাই আমরা ঠাকুর দেখেছিলাম, তোমাদের সবই আমি এক এক করে দেখাবো, তোমরা একটু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো প্লিজ, আর আমাকেও একটু কমেন্ট করে জানাবে। তারপর দেখো এখানে একটা ষাঁড় বানিয়েছে, কত সুন্দর ষাঁড়টা। আর এখানে দেখো ওরা চলে যাচ্ছে কিন্তু পরের মন্দিরে। মন্দির তারপর দেখো পরের মন্দিরে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। এই যে মন্দিরটা, মন্দিরটা কিন্তু এখনও ইনকমপ্লিট রয়েছে, পুরোপুরি কিন্তু মন্দিরটা এখনও হয়নি। তো পুরোপুরি মন্দিরটা হলে কিন্তু দেখতে মনে হয়, আমার মনে হয় খুবই সুন্দর লাগবে দেখতে। তারপর দেখো আমরা চলে আসলাম ওপরে। তো এখানে শিব পার্বতী রয়েছে, এটা হচ্ছে শিব পার্বতীর মন্দির। তারপর দেখো এখানে শিব ঠাকুরটা আর পার্বতীটা, পার্বতী ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখতে, মানে খুবই সুন্দর যাকে বলে। কি সুন্দর শাড়ি পরিয়ে রেখেছে, আমার তো খুব ভালো লেগেছে। আমি এর আগে একবার এসেছিলাম, এই নিয়ে দুবার, এই নিয়ে তিনবার আসলাম, আমি এই নিয়ে তিনবার আসলাম। আমার বর ফার্স্টে আসলো। আর এই দেখো এখানে একটা ষাঁড়, মানে এখনও মন্দিরের কাজ চলছিল বলে পুরোপুরি কমপ্লিট হয়নি। তো তারপর এখানে চলে আসলাম রাধাকৃষ্ণের মন্দিরে। তো রাধাকৃষ্ণের মন্দিরটা দেখো কত সুন্দর, মানে দেখেছো কত সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর দেখো তারপর চলে আসলাম এই যে এই ঠাকুরটার নামটা আমাকে বললো, কিন্তু এই ঠাকুরটার নামটা কি আমি ভুলে গেছি, ঠাকুরটা কী নাম। কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা কষ্ট করে সবাই দেখবে আর আমাকে কমেন্ট করবে, আর আমার ভিডিওতে লাইক শেয়ার প্লিজ অবশ্যই।